আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসি নরসিংদীর ভিরিন্দা বাজারের হাম্বা ফার্ম লিমিটেডে এবং এখানে এসেই মনটা ভরে গেল। প্রত্যেকটি গরু খুবই সুন্দর এবং চমৎকার, মাশাআল্লাহ। কোনোটার থেকে কোনোটার সৌন্দর্য কম নয়। যে সুন্দর একটি গরু। ওইখানে আরেকটি কালো শাহিওয়াল আছে, মাশাআল্লাহ কি সুন্দর কার্ভ। উফ, এই গরুটিও খুব সুন্দর। 234 নম্বর ট্যাগের গরু, মাশাআল্লাহ, হিউজ হাম, খুব সুন্দর চুট এবং তার পরিপূর্ণ ফিগার, একদম মাংসে ভরপুর, মাশাআল্লাহ। আসলে হাম্বা ফার্মের প্রত্যেকটি গরুই অনেক সুন্দর, একটার পর একটা যেটাই দেখি ওইটাই চয়েস হয়ে যাচ্ছে। শাহিওয়ালের হাট। এই গরুটিও সুন্দর, মাশাআল্লাহ। 550 নম্বর ট্যাগের এই গরুটি লাল কালো রঙের শাহিওয়াল দেশাল, বিশাল চুটালা কালো শাহিওয়াল গরু এটি, মাশাআল্লাহ। আসলে রাত হয়ে যাওয়াতে খুব একটা আলো ক্যামেরাতে আসতেছে না। এই যে এখানে একটি সুন্দর কালো রঙের একদম কুচকুচে কালো শাহিওয়াল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হিউজ চুটের কালো একটি শাহীওয়াল গরু হাম্বা ফার্মের। কোনো অংশে এখানে কোনো দিক দিয়ে ওর কমতি নাই, যেমন কালার তেমন চুট তেমন ব্যাকসাইড। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। 431 নাম্বার ট্যাগ, 431 নাম্বার ট্যাগের গরু এটি। মাশাআল্লাহ। এখানে আরেকটি সুন্দর শাহীওয়াল গরু, কালো রঙের, কিছুটা পাকড়া আছে এবং চানকপালি গরু। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর গরু এটা। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু হাম্বা ফার্মের। মাশাআল্লাহ, খুবই কালারটা খুবই সুন্দর, একদম একদম সুন্দর লাল, টুকটুকে লাল যেটাকে বলে, মেহেদির মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরুটিও অনেক সুন্দর। মাশাআল্লাহ, খুব সুন্দর এই অস্ট্রালটি। একটি মাত্র অস্ট্রাল গরু দেখলাম এখানে, সম্ভবত 800 কেজি প্লাস হবে গরুটি। মাশাআল্লাহ, 479 নম্বর ট্যাগ। খুবই রাগী গরু, খুব সুন্দর আরেকটি কালো শাহিওয়াল, চানকপালি এটিও। মাশাআল্লাহ। সুন্দর একটি red RCC, red Chittagong cattle অথবা রেড হাসা। গরুটির হাইট অনেক ভালো এবং লেন্থও খুব ভালো এবং গরুটি বড় গরু, যদিও এখানে অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না গরুটি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এই গরুটিও অনেক বড়। এখানে যা আছে সব 650-700 কেজি প্লাস হবে গরুগুলা।
এই যে এই গরুটিও অনেক সুন্দর। আসলে অন্ধকারের কারণে গরুগুলো দেখাইতে পারতেছি না, দিনের বেলা আসা উচিত ছিল। এই যে এই গরুগুলো এক চিটাগাংয়ের একজন খামারি নিয়েছেন সবগুলো গরু, এবং এগুলো ডেলিভারি প্রক্রিয়া চলছে। প্রত্যেকটি সুন্দর সুন্দর গরু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। মামা, নাকে টান দেন। খুব সুন্দর একটি কালো শাহিওয়াল গরু, খুবই সুন্দর। কালো শাহিওয়াল সচরাচর দেখা যায় না। গরুটি প্রায় 600 কেজির, 650 কেজির মতো হবে, একদম জেড ব্ল্যাক। কোনো গরু থেকে কোনো গরু কম নয় কোনো অংশে। সুন্দর একটি হাসা আরসিসি টাইপ গরু আর কি, শিং সাদা রঙের, নাক, চোখের পাপড়ি, পায়ের খুর সব কিছুই সাদা। ভিডিও শেষ করবো আর কি, যাওয়ার পালা, যাওয়ার সময় হয়ে গেছে। এটা হাম্বা ফার্মের ডিসপ্লে বুথ, চমৎকার চমৎকার গরু ডিসপ্লে করা হয়েছে এবং দরদাম চলতেছে গরুগুলোর। যেটা বলতেছিলাম, বিদায় নেওয়ার সময় হয়েছে। নেক্সট অন্য কোনো ফার্মে BD BuLLs যাবে এবং দেখানোর চেষ্টা করবে সুন্দর সুন্দর ষাঁড় গরু, সুন্দর সুন্দর কোরবানির গরু। সেই পর্যন্ত এখান থেকে বিদায়। বিডি বুলসকে সবাই লাইক, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।